হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা কড়ি কিছুই রবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যত সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না, ওগো কেমনে জবাব দেবে? কি করে বোঝাবে তুমি দেহের বেদনা? হবে মাটির বিছানা তোমার আসল ঠিকানা। কাঁদবে মাতা, কাঁদবে পিতা, কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে কত আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে মুমিন মুমিনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এসেছিলে যখন তুমি এই না সাধের ভবে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিল সবে। যাওয়ার কালে হাসবে তুমি, যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা।
হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একজন হবে না বাবা, 5000 টাকা দেবে। মোহাম্মদ মন্টু শেখ 5000 টাকার দাতা। নারী তাকবীর, মোহাব্বতে নারী তাকবীর, নারী রিসালাত,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আয় আল্লাহ পাক আমার ভাইজানের দানকে কবুল করুন, রুজিতে বরকত দিন, হায়াতকে দারাজ করুন, আসমানি বালা আসমানে তুলে নিন, জমিনি বালা জমিনে পুঁতে দিন। ভাই সহ তার সন্তানাদি বিবি বাচ্চাকে পাঞ্জগানা নামাজি বানিয়ে দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
জোড়া হবে জোড়া। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন। আল্লাহ তো জোড়া জোড়া বানিয়েছে না একা একা বানিয়েছে? হ্যাঁ, জোড়া হয়েছে না? জন্ম যে নিয়েছে তা জোড়া হয়েছে। আগল পাগল পাগলের কথা নাকি বলে? ভালো মানুষের জোড়া অবশ্যই আছে। অপেক্ষা করো, বিবিকে ভালোবাসো, কড লাইনে সম্পর্ক করো না বউ বাদে। আর অনেক বউ আর স্বামী বাদে কড লাইনে সম্পর্ক না করলে তিনটে বাচ্চা রেখে মা পালিয়ে যায়। এখানে যায় তাই না, এখানে ভালো। ওরা মনে করছে মৌলবি তো এরা কিছু বোঝে না। আচ্ছা আপনারা বলুন, ছোট ভাইয়ের বউ, বড় ভাই ভাসুর, তা ভাসুরের নাম ছোট ভাইয়ের বউ জানে না? জানে, লজ্জায় ধরে না। বুঝতে পেরেছেন? লজ্জায় ধরে না। তো মনে করছে মৌলবিতে দাঁড়িয়ে আছে, এরা কিছু বোঝে না। আব্বা আমার তা মনে করবেন না, মা মারা তো এমন হালাত, 10 হাত কাপড় কলা গাছের মতো জড়িয়েছে, কাঁধে মেরেছে সিফটি পিনার হুকিং, ঘাড়ে ঝুলিয়েছে ধেনাচিকে একটি ব্যাগ। চান্দুয়া দামাইপুরের যুবকেরা ঘুরে ঘুরে আমার দিকে দেখ, লাম খালি মিম খালি নুনের পেটে এক নোক্তা, ওরমা ফাঁকা নিমতলা খালি কপালেতে এক নোক্তা, এ কি বড় বিহায়া মা। এই পেশানি দিয়ে সাজদা দিতে হয়, টিকুলি দেওয়া যাবে না। এখান দিয়ে সাজদা হয়তো নাকি? ওখানে টিকলি দেওয়া চলবে না। এইখানে লেখা থাকবে মুমিন না কাফের, মুমিনা না কাফের। এই পেশানিতে কি বনে কখনো টিকলি দিও না। অনেক মায়েরা হাতে নখ লম্বা রাখতেছে, এই নখ নাখুন লম্বা করা পৃথিবীর জমিনে হারাম। নখগুলোকে আপনারা লম্বা করবেন না। বাবাজি আমার, কে আছেন যে 5000 টাকা জোড়া হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 রকমের উপকারের কথা বলেছেন, 11টাই শুনতে পাবেন। আচ্ছা, কেউ কি এই মাহফিলে এমন আছে 9টা ছেলে আজ দাস্তারবন্দি, হাফেজ, কারি এবং মা?
নাকি আছে না? 9টা ছেলে। আচ্ছা, এমন কেউ নেই যে 9000 টাকা দেবেন, 1000 টাকা করে সবার মাথা পিছু? 1 2 3 4 5 6 7 8 9 10টা। তো কে বলিল 9টা? 10টা, তাহলে 10,000 লাগে। ওই জন্য আমি গুনে নিলাম। এনাদের গার্জেনরা ওরা দিয়ে দিয়ে এই পর্যন্ত এসেছে। জানি না কার গার্জেন কতটা, বুঝতে পেরেছেন? জানি না কার কতটা হালাত। তবে আপনার ছেলে আজ খাতমে বুখারী করে এখান থেকে যাচ্ছে, কারি হয়েছে, কারি। আপনার ছেলে হাফিজে কোরআন হয়েছে, গর্ব আপনার। আজ এই মাদ্রাসায় আপনি প্রমাণ দিয়ে দেন যে আজ এই বাচ্চা 10টি, আমি প্রত্যেকেরই নামে 1000 করে 10,000 টাকা দিলাম।
সুবহানাল্লাহ।
আপনি কি নাজিবুলের আব্বা 1000 টাকা দিচ্ছেন? একটু হবে না আব্বা? একটু যদি আপনার থাকে সমাধান, জোর না, আবদা, আপনাকে পেশাব দিচ্ছি না। আর 500 দিয়েছে। একজন হলো 1500, নাজিবুলের আব্বা। আয় আল্লাহ, সন্তানের নাম নাজিবুল, দানটাকে আপনি করে দিন কবুল। আয় আল্লাহ পাক, আল্লাহ তাআলা দিবেন না কোন মুসিবত। আল্লাহ স্বপ্নের মাঝে আমার নবীর সঙ্গে যেন হয় সাক্ষাৎ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নাই বাবা কে আছেন? যদি দেওয়ার মতো সামর্থ্য থাকে তো এই সন্তান।